ওই বন্যার্ত টাকা কই, বন্যার্ত টাকা কই, চাঁদাবাজ। এখানে কোনো প্রকার গুন্ডামি চলবে না, এটা শিক্ষা প্রতিষ্ঠান।
গুন্ডামি চলবে না,
আমরা দেখতে পাচ্ছি যে নাসিরুদ্দিন পাটোয়ারীকে ডিম নিক্ষেপ করা হচ্ছে। এখানে যে উত্তপ্ত পরিস্থিতি সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। হাবিবুল্লাহ বাহার কলেজে বুয়া বুয়া স্লোগান দিয়ে ডিম নিক্ষেপ করছে তার।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নাসিরুদ্দিন পাটোয়ারীকে আবারও কিন্তু ডিম নিক্ষেপ করা হচ্ছে হাবিবুল্লাহ বাহার কলেজে।
ভাই, ওরে বের করে দেওয়ার কারণ হচ্ছে ওর নির্বাচন করতে পারে, এটা তার গণতান্ত্রিক অধিকার, কোনো সমস্যা নাই। কিন্তু সে নির্বাচনী প্রচারণা শুরু করে অন্য একজন প্রার্থীকে উস্কানিমূলক কথা বলে। সে তার প্রচারণার মূল উদ্দেশ্য কি? সে নির্বাচন করার মূল উদ্দেশ্য আমার মনে হয় ভাইরাল।
জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারীর ওপর আবারও ডিম নিক্ষেপ ও হামলা চালিয়েছে শিক্ষার্থী ও জনতা। বিনা দাওয়াতে রাজধানীর হাবিবুল্লাহ বাহার কলেজে একটি অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে শুরুতেই বাধার মুখে পড়েন তিনি। গেটের সামনে ধস্তাধস্তির এক পর্যায়ে তাকে লক্ষ্য করে ছোড়া হয় একাধিক ডিম। এনসিপির অভিযোগ, ছাত্রদল পরিচয় দেওয়া একদল ব্যক্তি এই হামলায় জড়িত। তবে ছাত্রদল জানিয়েছে, বিনা দাওয়াতে পিঠা উৎসবে নাসিরুদ্দিন গিয়েছিলেন মব সৃষ্টির জন্য, অবশেষে তিনি মবের শিকার।
যে নাসিরুদ্দিন পাটোয়ারী ঢাকা ৮ আসনের যে দাঁড়াইছে, আমাদের আব্বাস ভাই এখানে আসবে, তিনি তাকে বাধাগ্রস্ত করার জন্য এবং তাকে ডিস্টার্ব করার জন্য আমাদের ক্যাম্পাসের সামনে উপস্থিত হয়েছে। তাকে ক্যাম্পাসের কোনো কোথাও দাওয়াত করা হয় নাই, তিনি নিজে এসে আমাদের এখানে মব সৃষ্টি করলো।
উল্লেখ্য, এর আগেও ডিমের পাশাপাশি নোংরা পানি ছোড়ার দৃশ্য দেখা যায়।
বানিয়েছে সেই মঞ্চটাও ভেঙে ফেলা হয়েছে, অর্থাৎ ভেঙে ফেলছে শিক্ষার্থীরা ধস্তাধস্তি করতে গিয়ে। তবে এখন পর্যন্ত নাসিরুদ্দিন পাটোয়ারীর মাথার উপরে সহ আমরা দেখছি যে ডিম ছোড়া হয়েছে, একেবারে তাকে লক্ষ্য করে।